আসসালামু আলাইকুম, কক্সবাজারের দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। এখন আমরা সুগন্ধা বিচ ঘোরাঘুরি শেষ করে এখন যাচ্ছি মেরিন ড্রাইভে। মেরিন ড্রাইভ দিয়ে ঘুরতে ঘুরতে আমরা যাব হচ্ছে আমাদের যে রিসোর্ট ভাড়া করা আছে সাম্পান রিসোর্ট, ওইখানে যাব। চলেন আপনাদেরকে মেরিন ড্রাইভের সৌন্দর্য দেখাতে দেখাতে আমাদের রিসোর্টে নিয়ে যাই। চলেন। মেরিন ড্রাইভ এমন একটি জায়গা যেখানে গেলে আপনি মুগ্ধ হবেনই, কারণ তার এক পাশে পাহাড়, আরেক পাশে সমুদ্র। এই সৌন্দর্য আপনাকে সবসময় মুগ্ধ করবে। চলেন কথা না বাড়িয়ে আমরা চলতে থাকি, দেখতে থাকি মেরিন ড্রাইভের সৌন্দর্য। আমরা ঘুরতে ঘুরতে প্রায় হিমছড়ির কাছাকাছি চলে আসছি। হিমছড়ির পরপরই হচ্ছে যে লাল কাঁকড়া বিচ। লাল কাঁকড়া বিচের একদম অপোজিটই হচ্ছে আপনার সাম্পান রিসোর্ট, ওইখানে উঠবো। চলেন, আর বেশি দূর নেই, আর অল্প একটু, অল্প কিছুক্ষণের মধ্যে আমরা সাম্পান রিসোর্টে পৌঁছে যাবো ইনশাল্লাহ। আমরা লাল কাঁকড়া বিচের একদম প্রবেশপথে চলে আসছি। এই যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে লাল কাঁকড়া বিচ যায়। সামনেই আমাদের রিসোর্ট।
মেরিন ড্রাইভের যাত্রা শেষ করে এখন আমি আমাদের হোটেলের সামনে চলে আসছি। এটাকে হোটেল বলা যায় না, এটা রিসোর্ট। এই হচ্ছে রিসোর্টটা, একদম এই মেরিন ড্রাইভ। মেরিন ড্রাইভের পাশেই হচ্ছে যে আমাদের রিসোর্ট, নাম হচ্ছে সাম্পান রিসোর্ট কক্সবাজার। আর তার অপোজিটই হচ্ছে যায় আপনার লাল কাঁকড়া বিচ, যেটাকে বলে লাল কাঁকড়া বিচ। চলেন আমাদের হোটেলটার সামনের ভিউটা আপনাদেরকে দেখাই। এই হচ্ছে হোটেল, এই হচ্ছে এটার সামনের ভিউ। ভিতরে একটা ছোট্ট সুইমিং পুল আছে, ফুলের বাগান আছে, সব দেখাবো আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে। এই হচ্ছে আমাদের রুম, এটা দেখতেছেন, এটা আমাদের রুম। রুমটা আপনাদেরকে একটু দেখাই। এই হচ্ছে যে আমাদের রুম। এখানে আমরা তিনটা বেড, আমরা মোটামুটি ছয়জন থাকবো এখানে। অনেক সুন্দর পরিপাটি একটা রুম। রুমটা অনেক বড়, বিশাল একটা রুম। আসলে মেরিন ড্রাইভের কাছে থাকারই একটাই মজা, যেখানে অনেক নিরিবিলি, কোনো হ্যাসেল নাই। এটা হচ্ছে রিসোর্টের রেস্টুরেন্ট। এখানে চাইলে আপনারা খাবার অর্ডার দিয়ে খেতে পারেন, একদম মেরিন ড্রাইভের সাথেই। এখান থেকে অনেক সুন্দর দেখতে। আর এই পাশে হচ্ছে সুইমিং পুল। একটু পরে এখানে নামবো। আমাদের রিসোর্টটা একদম পাহাড়ের পাশে। এর পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাহাড়, এই যেটা সবটাই পাহাড়।
আর নিচে এই যে রুমটা, এটা হচ্ছে আমাদের রুম নিচের, সাথেই সুইমিং পুল। জানুয়ারির মাঝামাঝিতে কক্সবাজার আসলাম, এসে দেখি তাও অনেক গরম। তাই এরকম সুইমিং পুলের স্বচ্ছ পানি দেখে আর লোভ সামলাইতে পারলাম না, তা আমিও সুইমিং পুলে নেমে পড়লাম। আমাদের ভাইয়া শিফাত শেহজাদ ওরা এখনো এসে পৌঁছায়নি, ইনশাল্লাহ ওরা একটু পরে চলে আসবে। তারপরে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। তারপরে এখানে কাছাকাছি যেই প্লেসগুলো আছে এগুলো আমরা ঘোরাঘুরি করবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ এই প্রথম শেহজাদ আমাদের ব্লগে আসতেছে, তবে সেটা এই দ্বিতীয় পর্বে আসবে না, ইনশাল্লাহ তিন নাম্বার পর্ব আগামীকাল আসবে। সেটাতে আমাদের শেহজাদকে ফার্স্ট টাইম আপনারা আমার চ্যানেলে বা আমার ব্লগে দেখতে পারবেন ইনশাল্লাহ। তো দেখতে থাকেন এই পর্বটা, এখানে শেষ করে দিতেছি। সবাই ভালো থাকবেন, আর ভিডিওগুলো কেমন হইতেছে অবশ্যই সবাই কমেন্টস করে মতামত জানাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।